The present, একমাত্র সুস্থ বিনোদন।
রুহুল আমিন মিয়াজি ও আসিয়া বেগম। দৃষ্টিশক্তি অল্প থাকলেও বয়সের কারণে এখন সবই ঝাপসা দেখেন, হাঁটতে চলেন পথ। অন্ধ হওয়ায় বিয়ে হয়নি একমাত্র বোন আসিয়া বেগমের। বাপের বাড়িতে থাকেন তিনি। স্থানীয়দের দয়া দাক্ষিণ্যে চলে তিন ভাই বোনের সংসার। ভূমি বলতে আজ স্ত্রী লাইলা বেগম একই গ্রামের মাফিয়া বেগমের কাছ থেকে 50,000 টাকা সুদে ধার নেন। এর বিপরীতে বিভিন্ন সময়ে 3.5 লাখ টাকা পরিশোধ করেছেন। এরপরও তারা আরও 39,500 টাকা দাবি করে। টাকা দিতে না পারায় পাওনাদার মাফিয়া বেগম ও তার মেয়ে লিপি বেগম তাদের গরু নিয়ে যাচ্ছিলেন। এ সময় আবু সাইদের পরিবারের চিৎকার শুনে গ্রামবাসী এসে মাফিয়াদের কাছ থেকে গরু উদ্ধার করে।
এই গরু নিয়ে চলে যেতে লাগছিল, তারপরে আমরা সবাই মিলে আটকেছিলাম।
ওই দিনও একসাথে এরা জায়গা বিক্রি করে তোর 1.5 লাখ টাকা দিছে, 3.5 লাখ টাকা দিছে। এখন তোরা কিভাবে হেরে করে লই যাবি?
50,000 টাকা মাফিয়ার থেকে সুদের হচ্ছে টাকা নিচ্ছে। এটা মনে হয় আজকে 2 থেকে 3 বছর, মাসে 5,000 টাকা দেওয়ার কথা, তাও সেই টাকাটা মনে হয় দীর্ঘ 1-1.5 বছর দিচ্ছে।
পাওনাদার মাফিয়া বেগমের বাড়িতে গিয়ে দেখা গেল এলাহি কাণ্ড। পুরোদমে চলছে নির্মাণযোগ্য, তৈরি হচ্ছে আলিশান বাড়ি। অন্ধ পরিবারটি সুদে 50,000 টাকা নেওয়ার কথা জিজ্ঞাসা করলে তারা জানান, লাখে 2,000 টাকা সুদে 2 লাখ টাকা নিয়েছেন আবু সাইদের পরিবার। স্ট্যাম্পে তাদের আঙুলের ছাপ ও স্বাক্ষর আছে। 2 লাখের সুদ মাসে 4,000 টাকা হিসেবে যা আসে সব টাকা দিতে হবে।
আপনি কি আইনের লোক না সিভিল লোক সেটা আমি জানি না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা কালবেলা একটি সংবাদে দেখলাম যে কিভাবে সুদ মানুষকে পথে বসিয়ে দেয়, এর একটি দৃষ্টান্ত উদাহরণ। আজ সেই সুদের কারণে অনেক মানুষ হয়তো বলতে পারে না, কিন্তু বাস্তব হচ্ছে সুদ মানুষকে ক্রমশই নিঃস্ব করে দেয়। সমাজে যারা ধনী আর তারা ধনী হতে থাকে, আর যারা গরিব দিন আর দিন আরও গরিব হতে থাকে। এইভাবেই সমাজের বৈষম্য সৃষ্টি হয়। তাই সুদকে আমরা না বলি, সুদকে আমরা এড়িয়ে চলি আর কর্জে হাসানা দান করি। কর্জে হাসানা যদি আমরা প্রচলন করি তাহলে দেখা গেছে অনেকেই সুদ থেকে পরিত্রাণ পাবে। আমরা জানি কর্জে হাসানা অনেক কঠিন কাজ। কর্জে হাসানা হচ্ছে মানুষকে টাকা ধার দেওয়া। ধার দেওয়া টাকাটা মানুষ সহজেই দিতে চায় না, এটা মানুষের একটি স্বভাব। তাই বলে এই কর্জে হাসানা থেকে আমরা বের হয়ে আসব না। হয়তো আমরা এর একটা ডকুমেন্টারি রাখব, যেভাবে ব্যাংকগুলো রেখে থাকে ওইভাবে আমরা ব্যাংকগুলো রেখে আমরা কর্জে হাসানা প্রচলন করব। আর দ্বিতীয়ত হচ্ছে আমরা ইসলামের জন্য এতটুকু করতে হবে, সমাজের জন্য এতটুকু করতে হবে, জাতির জন্য এতটুকু করতে হবে। আর আমরা সুদে থাকব না, আমরা কর্জে হাসানা প্রচলন করব। কর্জে হাসানা প্রচলন করলে যেমন মহাজন ভিত্তিক ঋণ কিংবা ব্যাংক ভিত্তিক ঋণ সবগুলোই সুদ, কিন্তু এ থেকে আলাদা করার কোনো সুযোগ নেই। তো সেক্ষেত্রে আমাদের সবাইকে খেয়াল রাখতে হবে এই সুদের মতো বেদি যাতে সমাজ থেকে চলে যায়, সেই জন্য আমাদের কর্জে হাসানার কোনো বিকল্প নাই। কর্জে হাসানা আমরা দিয়ে সমাজের প্রচলিত সুদ ব্যবস্থাকে নির্মূল করব ইনশাআল্লাহ। আল্লাহ সুদকে হারাম এবং ব্যবসাকে হালাল করেছে, তাই আমরা সুদের ফান্দে না পড়ে, সুদের ফাঁদে পা না দিয়ে আমরা কর্জে হাসানাকে প্রচলিত করি।